তারা এখনো খোঁজ খবর নেয় নাই আমার ছেলেটা তিন তিন অপারেশন হয়েছে কিন্তু আজ যদি কেউ খবর নেয় নাই বাসায় দেয় নাই একদিনে দেয় নাই আমার ছেলে যে অপারেশন করা হয়েছে তিনটার আমি কিছু কথা বলতে চাই কিন্তু বলতে চেয়েছিলাম না তার পরে বলতে হয় আমি আমাদের রক্তে যে আমাদের পরিবারে রক্ত খরচ আছে এটা নিয়ে না দেবে আপনারা দলকে নিয়ে যে করবো সে নির্বাচন নির্বাচন করার জন্য এই যে কথাগুলো বলতেছেন আমরা যে দূরের যারা অপেশানা যারা সরে পেয়েছে যারা আহত হয়েছে তাদের কি খবর একটা দিয়েছেন আপনারা আমাদের এখনো ঘরে ভিতরে ঘুম হয় না আমরা ঘুমাইতে পারি না ছেলে ঠান্ডে কখন আগে ছেলে কখন বলবে বাবা আমরা একসাথে ভাত খাবো কথা ছিল আমার ছেলে শুধু বলছিল এই যে বাবা একসাথে নাস্তা খাবো কিন্তু আমি তো নাস্তা খেতে পারি আমি তো খেতে পারি না আমার তো শুধু কষ্ট হয়ে যায় এই সুন্দর একটা দেশ গড়ার জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য চিন্তা না করে আর তারা অনুক্রমকে আরেক ছুড়ে তৈরি হয়ে আসে না করে সবাই সুন্দর একটা নির্বাচন কিভাবে চিন্তা করেন এই বলে আমার বক্তব্য শেষ বলেন বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে এটা স্পষ্ট রাজনৈতিক বিপক্ষতার প্রমাণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের অপমান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অপমান দেশ নেত্রী বেগম খালদা জিয়ার আপসীনতার অপমান জনাব তারেক রহমানের অপমান বিএনপির প্রতি লক্ষ লক্ষ নির্যাতিত কর্মীর প্রতি অপমান আমরা আমাদের শ্রদ্ধীয় সাংগঠনিক সম্পাদক সেলিম বুয়া সাত দিন র আলটিমেটামের পূর্ণ সমর্থন জানায় ঠিক আব্দ এই সাত দিনের মধ্যে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে এটা আমাদের অনুরোধ নয় এটা আমাদের দাবি यस আমরা দেবী তারে majority জনগণ রে আপনি গালি দিলেন ক্ষমা চাই